একজন সলিড কৃষক, কৃষকের সন্তান কৃষক। দেখেন গ্রামবাসী সবার গরুগুলা সে নিয়ে আইছে। একজন পরোপকারী মানুষ, নাম তার আবু হানিফ।
আলহামদুলিল্লাহ, এগুলো আমার।
মাশাআল্লাহ।
আমার তো এগুলো মনে করেন যে আরো এইসব গরু সুন্দর করে কিনবো, গরু খামার করবো।
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। প্রেইং প্রেইং, দোয়া করি। Best of luck, all the best, best wishes for you. তো আমার দাদাকে নিয়ে একটু মজা করি জাস্ট। সো ওনাকে নিয়ে অনেক ভিডিও করছি, চাইলে দেখে আসতে পারেন। এখন যেখানে বসে আছি এটা একটা সিএনজি, এটা হচ্ছে একটা বিয়ের জন্য যাবে, বিয়ের গাড়ি। তো যাই হোক, এই হচ্ছে আমাদের হাওরের কন্ডিশন। আজকে হচ্ছে ঈদের 7 তারিখ, ঈদ হয়েছে 8, 9, চতুর্থ দিন, না সরি পঞ্চম দিন আজকে ঈদের। বক্স একটা বাজতেছে, কারণ এখানে একটা বিয়া হয়েছে একটা, এখানে একটা হচ্ছে। যাই হোক, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাই।